আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ভিডিও হয়তো ভাইরাল না বা দেখে না বেশি মানুষে, তাহলে কথা যেগুলি কই হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আমার মনে হয় মুখ বেশি একটা ভালো না, কারণ যারা কই এটা কার্যকরী হয়ে যায়। এই পর্যন্ত যা কইছি দুই হাজার সতেরো সালে যখন এই হাসিনারে মানে হাসিনারে মানে শুরু করে দিয়েছিলাম যে হাসিনা যে এক সময় ভাগ্য যাবো গা, আল্লাহ কিন্তু তাও কবুল করছে। মানে মোটামুটি যা যা কইছিলাম আল্লাহ হয়তো সবটাই কবুল করছে। তো বর্তমানে এই যে জামাতি ইসলামরে আমি মানে মনে প্রাণে ভক্ত আছিলাম, যদিও আমি বিএনপি করতাম। আর আমি আমরা এরকম না যে কেউটা খায়ও না কেউটা ফিন্দি না, কেউ ওর কাছে আমরা হ্যাঁ মানে ইয়া অদাবদ্ধ না যে তার এটাই করতে হইব। আমরা কোথায় বালারে বালা আমরা সমালোচনা করি, আমি বিএনপির সমালোচনা করি বোধহয় যে আমি আমি ওই মানে বিএনপি ছাড়ে দিছি এমনটা না, হয়তো কিছু লোকে খারাপই করে দেখা সমালোচনা করি, কিন্তু তার মানে এই না যে একজনের সুযোগ বুঝা এরা বায়া ডোয়া দিব। তো ঠাডা ভরে গরু মরছে, হইরের কেরামতি বাড়ছে। যেমনি হোক দেশের জনগণ সবাই মিলা জিল্লা স্বৈরাচার খেদাইছি। এখানে জামাতি ইসলাম আর মানে এখানে তারা প্রবাকাণ্ড দেয়া বিভিন্ন এক মিডিয়া গ্রুপ বানায়া বিভিন্ন প্রবাকাণ্ড ছড়াইতেছে। আর বর্তমানে উদ্দেশ্যমূলক আমি তো লাইভেও বলছি, বলে অনেকটা লাইভেও আমি বলছিলাম যে জামাতে ইসলাম কিন্তু মাঝখানে প্রথম দু মাসের পরে কিন্তু একটা ইয়া শুরু করেছি, বিভিন্ন ওয়াজ মাহফিলে মানে উল্টা পাল্টা কওয়া শুরু হয়েছে। তখন মোটামুটি যখন এটা উল্টা রিয়াকশন হয়েছে তখন কিন্তু বদ্ধ হয়েছে। এখন আবারও ঠিক একই পরিস্থিতি করছে। তা এখন কিরকম হয়েছে, রাজাকার শব্দটা কিন্তু বদ্ধ হয়ে গেছেন গা। শুধু এই যে বিএনপির ফুটির মধ্যে আঙ্গুল দেওয়ার কারণে আমি তো তিন দিন চার দিন আগেই কইছি, সেদিন সোহাগের এটা ভাইরাল হওয়ার পরেই কইছিলাম যে বিনা হুসকানিতে বিএনপির হয়েছে সন্ত্রাসী তো সন্ত্রাসী, হ্যাঁ আবার কোনো দল আর কোনো কিছু আসেনি, হ্যাঁ যখন যেদিকে সুযোগ পাবো হ্যাঁ নেই তখন এই অকর্ম করবো, এটাই স্বাভাবিক, এটা কোনো দল বা এটা কোনো না। তো ওই জায়গার মধ্যে আমার দেশ নেত্রী এবং আমার নেতা তারেক রহমান রে জড়াইয়া বিভিন্ন ধরনের মানে খারাপ মন্তব্য গালিগালাজ সহকারে বিভিন্ন মানে মানে উক্তি করছে। আর এখন কিরকম হয়েছে, এক ডাহে বিএনপির চতুর গলি গলি সব জায়গাতেই বাড়িছে। অনেকে কইছে যে সেই রাজাকারের যে এখন এলা দেশ ছাড়ার এই মিছিল আয়া পড়ছে, হয়েছে নি। এখন এরকম আর দু একটা ঘটনা ঘটলে যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা সংঘাত তৈরি হতে পারে, এটা কোনো সন্দেহ নাই। যে কোনো মুহূর্তে মানে বড় ধরনের সংঘর্ষ হওয়ার সম্ভাবনা মানে এইটি পার্সেন্ট মানে ওয়ে রয়েছে।
কারণ দ্বিতীয়বার সামনাসামনি মুখামুখি হইলে যে জামাত ইসলামের যে ফিটা খাইতো না, এটা আপনি নিশ্চিন্তে দেন। তখন ওই যে কোনো ইয়াটা এটা কোনো কিছু মানতো না। কারণ হইছে এই হুসকানিটা জামাতে ইসলামী দেয় এই মানে গায়ে ফাড়া পায়ে ফাড়া দেয় ঝগড়াটা যাতে মানে লাগাইছে এই জামাত ইসলামে। কোনো প্রয়োজন আছেন না, যেমনি আছেন তাদের ইজ্জত লিয়ে, তাদের সম্মান নিয়ে, তাদের ভাবে তারা জনপ্রিয়তা তৈরি করছেন। কিন্তু এখনে যেগুলি করছে, এখন আস্তে আস্তে কিন্তু পাবলিকে বুঝা লাইছে, হ্যাঁ, যে এটা নাটামি পলিটিক্স ভালা না, এই জিনিস এটা গ্রহণ করে না, কারণ এটা বেশি দিন টিহে না। ঠিক আছে, আপনারা বালা করলে যদি যেমনি হোক যদি ক্ষমতা আইতেন, আমরা তো দোয়া করি আইয়েন, দেশ নতুন কেউ আইউক, আয়ারে যদি দেশ বালা করতারে এটা তো সবার লাগে বালা। আমরা কি কেউ চাঁদা তুলাম না, আমরা কেউ কাছে দুইটা চাইয়াম না, আমরা কোনো গেরা এই কোনো পদের লেগে বইতাম। আমরা কত দেশ চললে বালা চললে আমার সমাজের বা এলাকার লোক বালা চলবো, আমার বাড়ির লোক বালা চলবো, দেশ বালা চলবো, বাস এটাই আমার যথেষ্ট, এর চেয়ে বেশি বালার দরকার নাই। যাই হোক, আমরা সেইটাই আশা করছিলাম, কিন্তু ওখানে দেখা যা বা হাপরে বাপ, এখানে কেউ হচ্ছে কেউ মানে কম না। বর্তমানে যে একটা এই জামাত ইসলামের যে ধরনের এক মানে তারা বর্তমানে ভূমিকা পালন করতেছে, এখন কিরকম হয়েছে? আমি তো আগে কইছি যে বিএনপির কিন্তু অজু ছাড়া লোক, যে কোনো মুহূর্তে মানে বড় ধরনের মানে মুখ দেওয়া ভাষা কিন্তু ভিন্নটা পড়তারে, তাই হয়ে গেছে গা। হ্যাঁ, মোটামুটি বড় ধরনের সুডান দিয়ে দিছে, হইছে নি যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, হইছে নি কারবার। আর দ্বিতীয় আর একটা শেষমেশ কথা কয়ে দেই, যারা খাজ্জা খাজ্জা গাঁওগুলো বানাইতেছেন, যদি দেশের মধ্যে এলিগুলি বাজে, ওয়াকারুজ্জামান বই এই রয়েছে যে হ্যাঁ একটু হ্যাঁ হেমিয়াও কিছুদিন সাত মিটাবের লাগিয়া গদিত বল লাগা হেমিয়া ওই অপেক্ষায় আছে। তো শেখ হাসিনার আনতো না, আর শেখ হাসিনা আইলেও যে কোনোদিন এই সুযোগ আর সুযোগ সুবিধা পাইবো যে তাও না, আর এই দেশ আয়া যে টিকা দেবো তাও এটা হইতো না। হাজার যদি সেনাবাহিনী যদি পুরা বাংলাদেশের সব বাহিনী যদি তারা ইয়ে রাখে, হেরপরও টিয়া যেত না। কিন্তু কথা এটা না, কারণ এটা মানুষের খুব বয়ে পড়ছে, কারণ এই স্বৈরাচারের সম্বন্ধে এটা সবাই আইডিয়া রয়েছে, জানে। কিন্তু এই ওয়াকারুজ্জামান মিয়াও যদি না এই যে এই কিছুদিন থাকুন লাগে, তারপর সবার রস বাহারে দিব। তো এখনো ভালা থাকলে সবাই সবার যার যার জায়গা থেকে এখনো সহনশীল হন এবং ব্যবহার সবারটাই বালা করেন, তাইলে বালা থাকবেন, আপনিও বালা থাকবেন, দেশের মানুষও বালা থাকবো, নয়তো সবার জন্যই অমঙ্গল সামনে আসছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা লাইক শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন।